Good morning everyone, welcome back to my channel, to a new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এদিকের এই বস্তাটা, এর মধ্যে হাঁড়ি পাতিল সব রয়েছে, এগুলো সব যাচ্ছে হচ্ছে পুরোনো বাড়িতে। এই যে বস্তা, কিচ্ছু হবে না, তিনখানা না, কিচ্ছু করবে না, তুমি যাও। দেখো ভয়ে অস্থির হয়ে গেছে দাদা। মানে এই সব জিনিসপত্রগুলো যাবে হচ্ছে ওই বাড়ি। ওরে বাবা, ভগবান! মানে এই সমস্ত কিছু বালতি গামলা, তারপর সমস্ত লেপ তোষক ফোষক এইসব সব ওই বস্তায় করে এখন যাচ্ছে। মানে এখানে যেগুলো যেগুলো ছিল আর কি, এক্সট্রা বাসনপত্র ওখানে লাগবে তো, তোর জন্য ওগুলো এখন নিয়ে যাচ্ছে। আর মাও এখন যাবে ওই বাড়িতে। এই যে তলপি তলপা সব গোটানো কমপ্লিট। এই ব্যাগপত্র, এখানেও জিনিসপত্র রয়েছে। এই যে দুটো পোটলা, এই একটা ওই একটা। আর ওখান থেকে সীমাদি একটা বালতি বার করে দিচ্ছে। হ্যাঁ সীমাদি, হ্যাঁ ওই বালতি। আর এখান থেকে সবজি পাতি নিয়ে ওখানে যাবে এখন বনভোজন করতে। তো আমিও ইচ্ছা আছে যাবো বেলার দিকে, এবার দেখা যাক। এই বালতিটাই করে তুমি খাবার জল নিয়ে যাবে, নিয়ে আসবে। দেখো অবস্থা, এই বালতিতে করে খাবার জল নিয়ে আসবে। এটা তো মনে হচ্ছে বাথরুমের বালতি।
না না, কেন বাথরুম হবে কেন? এতে করে জল আনে না, আমি তো জল আনি এতে করে রান্নার জল। হ্যাঁ, এ কি বলে।
ঠিক আছে। আর চাটা খেয়ে এখন, আর সবজিপাতিগুলো কই শিপ্রা?
আর এই বালতিগুলো খুব সুন্দর টেকসই। ওই যে দিয়ে দিয়েছি।
দেখি তোমার সবজিপাতি বার করো দেখি খাবারের। হ্যাঁ এই তো যাচ্ছে। আর এই দেখো আজকে বনভোজনের সবজি হচ্ছে, আজকে বনভোজনের সবজি বেগুন আর আলু দিয়ে আজকে বনভোজন করতে যাচ্ছে। আলু বেগুনের সিদ্ধ খেতে। যত রাজ্যের ঠান্ডা, মানে কাশ্মীরের ঠান্ডা পড়েছে আমাদের বাড়িতে। আমার বাড়ির অবস্থা দেখো, গায়ে কম্বল, মাথায় হনুমান টুপি। এই হচ্ছে ব্যাগ, আর এই হচ্ছে দুই ঝোলা। চলো
চললো ভোলা,
চললো ভোলা, এই যে বালতি গামলা নিয়ে চললো। চলো ওদিক দিয়ে বেরো। আর নিউ তো ঠামু চলে গেল, তোকে আজকে কে খেতে দেবে রে নিউ?
এদিকে বেরোনো যাবে না।
তাহলে এপাশ দিয়ে আসো, এপাশ দিয়ে আসো।
হেতু কি বের করে নি।
চটি বার করো। তো আমি যদি পারি তো তাহলে ওই 3টের দিকে যাবো, ইচ্ছা আছে যাওয়ার। এখন জানি না কতদূর কী হবে, মানে বাড়ি এসে সবাইকে খেতে টেতে দিয়ে তারপর যাওয়া। আর ওই দেখো হনুমানগুলোর অবস্থা। হ্যাঁ দেখেছো হনুমানগুলোর অবস্থা? ওরা কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছে। এই যে আমাদের আরেকজন কাঁচা লঙ্কা নিয়ে যাচ্ছে, গাছের কাঁচা লঙ্কা। আজকে বউনি হলো।
চলো।
তো ওখানে তো অ্যাকচুয়ালি কাজকর্ম করতেই যাওয়া, ভালো মন্দ খেলে তো হবে না, কারণ ভালো মন্দ খেলে তো করতে হবে, আর সেই সময়টা তো নেই, কারণ বিকালেই চলে আসবে যেহেতু। তো এখন ওর জন্য সেদ্ধ ভাত খাওয়ার জন্য জিনিসপত্র নিয়ে নিয়েছে। আর আমি মোটামুটি 3টে 3:30 নাগাদ যাবো নাকি পারলে? হ্যাঁ, 3টে 3:30-র সময় যাবো পারলে। মানিকদাকে একটু চা দিতে পারলাম না এই কুকুরের জ্বালায়। ভালো হাওয়া আছে আজকে, হ্যাঁ ঠান্ডা আছে। হ্যাঁ যাও। হ্যাঁ হ্যাঁ, আমার তো ভীষণ ইচ্ছা 3টে 3:30-র সময় যাওয়ার, কারণ একটু মাইন্ড চেঞ্জেরও দরকার আছে। তো ওইটা একটা চেঞ্জের জায়গা বিশাল, নিজের বাড়ি বলে কথা। এই চুপ কর তোরা, ঠামু চলে গেছে, এবার একা একা থাক। তো যাই, এখনো চা খাওয়া হয়নি, একটু চাটা খাই আগে। তো এদিকে এখন এই ঘরটা একটু পরিষ্কার করে নিলাম, কারণ মার আজকে ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে, তাই মানে বিছনা গুছিয়ে যেতে পারিনি, আদারওয়াইজ গুছিয়ে যেত। যাই হোক, আমি বিছনাটা গুছিয়ে দিলাম। আর এখন চট করে স্নান করে তারপরে যাব ঠাকুর ঘরে। আজকে ঠাকুর সকাল সকাল পুজো দিয়ে দিতে হবে। এত ঢং করে আদর না করে ছাড়ো, পড়তে বসতে দাও। এত ঢং দেখতে আমার ভালো লাগছে না।
বাপের কেক এনে দেবো।
হ্যাঁ, আর তুমি এরকম হনুমান টুপিটা পরে ঘুরে বেড়াচ্ছ কেন হনুমানের মতো?
ছোট ভয় পাচ্ছে। আমি দোকান থেকে মেয়ের কেক এনে দিই।
হ্যাঁ, তো এদিকে হ্যাঁ ওষুধপত্র নিয়ে যাবো। এদিকে চলে যাচ্ছে সুব্রত দোকানে, আর এই যে ছেলেপুলে এখানে বসে রয়েছে, যদি একটু ফাঁকতালে বেরোনো যায় আর কি। ওকে বকা দাও, ছোটকে বলো
ছোট না।
আস্তে করে বেরো। তো এদিকে সুব্রত চলে যাবে, তারপর গেটটা দিয়ে আমি সোজা যাব স্নানে। আগে স্নানটা করে পুজোটা দিয়ে নিই। তো এদিকে স্নান টান করে নিয়েছি, করে ঠাকুর ঘর মুছে ঠাকুর পুজো দেওয়া সব কমপ্লিট। এখন আর একটু চা নিয়ে নিয়েছি, মানে সকালের চাটা না শান্তি মতো আজকে খাওয়া হয়নি, কারণ ওই মা বেরিয়ে যাবে, সমস্ত গুছিয়ে দেওয়া এই করতে করতে। তো ভাবলাম যে একটু রিল্যাক্স করে আগে একটু চাটা খেয়ে নিই। প্রায় এখন বেজে গেছে 11:30। তো এদিকে ঠাকুর পুজো টুজো দেওয়া তো সব কমপ্লিট। এই যে আমার গোপাল, সব পুজো দেওয়া কমপ্লিট। আজকে যেহেতু মা ওই বৈদ্যপুরের বাড়িতে গেছে, আর আমি দুপুরে আর দেওয়ার সময় পাবো না, তাই একবারই পুজোটা দিয়ে রাখলাম। আর একটা বিষয় হচ্ছে সেটা মানে কয়েকদিন যাবতই ভাবছিলাম, কয়েকদিন মানে কি প্রায় 2 বছর ধরে ভাবছি জিনিসটা, বাট হয়ে আর উঠছে না। নানান রকমের সমস্যা, যে ঠিক হবে না ভুল হবে জিনিসটা করলে, তো এই সব নিয়ে পুরো ঘেটেছিলাম। যাই হোক, আজকে একজনের থেকে পুরোপুরি খবরটা পেলাম, সেই মানে যারা এইসব বিষয় নিয়ে ঘাটে আর কি, তো তাদের থেকে জিজ্ঞাসা করা হয়েছে, হয়তোবা খুব শিগগিরই আমার ঠাকুর ঘরে নতুন কিছু আসতে চলেছে, যেটা নতুন কিছু বলতে যেটা আমার স্বপ্ন, অনেক দিনের স্বপ্ন, হয়তোবা সেটা খুব শিগগিরই গোবিন্দের যদি কৃপা থাকে খুব শিগগিরই বাস্তবায়নে আসতে চলেছে, মানে বাস্তব হতে চলেছে আমার স্বপ্নটা। তো দেখা যাক কতদিনে বাস্তব হয়। ঠিক আজকে রান্না হবে হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে একটা ঝোল মতো। আর এখানে টিফিন তো হয়ে গেছে রেডি, এই যে ভাজাভুজি, রোজ এই শীতকালের ভাজাভুজি। আর এদিকে চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আর ওগুলো হচ্ছে চচ্চড়ির মাছ। তো এদিকে আমি ভাবছি যে আজকে দোকানে না যাওয়ার ইচ্ছাটাই বেশি, কিন্তু টিফিনটা তো দিতে যেতেই হবে। তো টিফিনটা দিয়ে ভাবছি চলে আসবো। বাড়িতে অনেকগুলো কাজ আছে, কারণ 3টে 3:30-এর দিকে যদি ওই বাড়ি যাই তখন সব কাজ মানে পড়ে থাকবে, কাজগুলো হবে না। তো চট করে আগে টিফিনটা সেরে ফেলি। আজকে আমাদের দোকানে মানে সমস্ত প্ল্যানিং হলো যে কালকে আমাদের পিকনিক আছে। প্রত্যেকবার পিকনিক আমাদের বাড়িতেই করা হয় বা সবাই মিলেই গঙ্গার ধারে যাওয়া হয়, বাট এবারে এই যে পুরো দায়িত্বটা এই যে আমাদের জয় নিয়ে নিয়েছে। তো এখন একটু ফেস দেখাতে লজ্জা পাচ্ছে, কালকে দেখাবো। আজকে বাড়ি আসলাম, বাড়ি এসে এখন যেতে হবে চাকদা। ভাবলাম যে আমাদের পুরোনো বাড়ি যাব, এবার যদি ঠিক টাইম মতো চলে আসি তাহলে যেতে পারবো, আদারওয়াইজ আজকেও হবে না যাওয়া। তো যাই হোক, চাকদা একটু যেতে হবে দরকারে। আর এই যে ছেলেপুলের এখনও খাওয়া হয়নি, আমি আসবো তারপর ওদেরকে সবাইকে খেতে দেবো। ওই যে সব নিউ বেশি কষ্ট হচ্ছে, বাবা মা ঠাম্মু সবাই চলে যাচ্ছে। আহারে টাটা, এক্ষুনি চলে আসবো, বেশিক্ষণ সময় লাগবে না, কিন্তু তবুও প্রায় 2টো বেজে গেছে, খিদেও পেয়ে গেছে ওদের। তাড়াতাড়ি এসে আগে খেতে দিয়ে নেবো। আহারে বসে আছে কখন মা বাবা আসবে আর খেতে। বাড়ি এসে এক ফোঁটা সময় ছিল না হাতে, প্রায় বেজে গেছে 3টে 3:30 মতো। আর লাড্ডু ছোটুর তো প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, আর যেহেতু আজকে মা নেই, তা খেতে দেওয়ার বাড়িতে কেউ নেই। আগে এসে ওদেরকে খেতে দিলাম, টাইম মতো নুনও চলে এসছে, ওদের সব কটাকে খেতে দিয়ে পেট শান্ত করে আর মাম্মামকেও দিয়ে দিয়েছি খেতে। এখন দেখি আমি খাবো, খেয়ে মাম্মাম তো পড়তে যাবে। এবার যদি একটু ম্যানেজ করে বৈদ্যপুর যাওয়া যায়। তো এদিকে সুব্রতর তো স্নান টান হয়েই গেছে, এখন চটপট করে খাবারটা বেড়ে ফেলেছি। এদিকে হচ্ছে লাঞ্চ থালিতে আজকে সেরকম কিছুই নেই, সিম্পল খাবার, ডাল আর চুনো মাছের চচ্চড়ি আর চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে রসা। তো এদিকে খাওয়া দাওয়া তো কমপ্লিট হলো। ভাবলাম সকাল থেকে ভেবে রেখেছি যে আমরা বৈদ্যপুর যাব, বাট ওই মিডলে মানে যে গেলাম সুব্রতর সাথে, ওই যাওয়াটাতেই পুরো আমাদের ঘেটে চচ্চড়ি হয়ে গেছে, আর টাইম নেই। এখন বৈদ্যপুর যাওয়ার অন্ধকার হয়ে যাচ্ছে, আর আমার মেয়েকে ছাড়া গেলে আমার মেয়ে যা রেগে যাবে, ওর জন্য আমি আর গেলাম না, যেহেতু ওর এখন পড়া আছে। তো যেটা বলছিলাম আর কি, মাম্মাম যেহেতু যাচ্ছে না ওর জন্য আর যাওয়া হলো না, না হলে আমি যেতাম ঠিক, কিন্তু এদিকে বাড়িতে সমস্ত কাজ কমপ্লিট করে টাইম মতো যেতে না খুব সমস্যা, আর অন্ধকার হয়ে গেলে ওখানে গিয়ে আর লাভ নেই, কারণ ওখান থেকে প্রায় ওর ঠাকুমার বাড়ি আসারই সময় হয়ে যাবে। তো তার জন্য আমি আর আজকে গেলাম না, কাল পরশু নাগাদ যাওয়ার ইচ্ছা আছে, আগের থেকে বলবো না কিছু। তো না, কালকে আমাদের পিকনিকের একটা ব্যাপার আছে, তো দেখি পরশু বা তার পরের দিন। আর এই যে মাম্মাম এখন রেডি হয়ে গেছে পড়তে যাওয়ার জন্য, মনটাও খারাপ হয়ে গেছে, যাওয়া হলো না, যাওয়া হলো না। ও তাহলে ঠিক আছে, যাক বাপু। ঠাম্মু এসছে, আর অবস্থা দেখো, ঠাম্মুর ব্যাগ পত্র নিয়ে সব চলে যাচ্ছে। আরে ঠাম্মু আর যাবে না, ছাড়, দে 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 লাটু দে, ব্যাগ দে। ওরে বাবা, জিজ্ঞাসা করছে কোথায় গেছিলে তুমি। ওরে বাবা কি শুরু করেছে দেখো, অবস্থা দেখো কি শুরু করেছে।
আমি কেমনে
ওরে বাবা, ঠাম্মু এসছে, কি হয়েছে? এসছে এসছে এসছে, হ্যাঁ এসছে। আরেকজন দেখো নাইটি পরে চলে এসছে ওখান থেকে, শাড়ি পরে গেছে, আসার সময় নাইটি পরে চলে এসছে। অবস্থা তাহলে বোঝো। আজকে বাড়িতে বসে বসে কাটিয়ে ফেললাম 8টা, মানে আজকে সেরকম একটা কাজ ছিল না, বাট কি ল্যাদ লাগছে, যেতে ইচ্ছা করছে না। এদিকে মাম্মামও চলে এসছে।
ফাউ কাজ করছিল বসে বসে, ফাউ কাজ, কন্টেন্ট ভাবছিল।
কি কাজ? ফাও কাজ বলতে? ও হ্যাঁ হ্যাঁ, এফবিতে যেই কমেডি ভিডিওগুলো হয়, তো সেটা দুটো পোস্ট করেছি, দুটো না তিনটে পোস্ট করেছি। এখন ভাবছিলাম বসে বসে যে কি কন্টেন্টে বানানো যায় না, কন্টেন্ট খুঁজে পাওয়াটা কিন্তু একটা বিশাল চাপের ব্যাপার। তো যাই হোক, দেখা যাক নেক্সট কি ভিডিও করতে পারি। আর যদি তোমাদের মধ্যে কেউ এই কমেডি ভিডিও দেখার ইন্টারেস্ট হয়ে থাকে, মানে হয়ে থাকো আর কি, তাহলে তারা একটু চেক করো ফেসবুকে শ্রাবণী ভৌমিকের প্রোফাইল আছে, মানে শ্রাবণী ভৌমিক নামে প্রোফাইল, তো সেখানেই তোমরা দেখতে পাবে কমেডি ভিডিও। তো যাই হোক, আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো করে দিও। আর মাম্মাম তো চলেই এসেছে, এই যে দেখতেই পাচ্ছ, সাথে করে নিয়ে এসেছে বিরিয়ানি, মানে রাত্রে ওর হবে খাওয়ার বিরিয়ানি। মাঝে মাঝে একদম এইসব বাদ দিয়ে দিয়েছিল, কিন্তু এখন আবার চালু করে দিয়েছে মোটামুটি।
আমি মোটেও না, কালকে একটু
কালকে মাটন খেয়েছিস মাম্মা? কালকে মাটন খেয়েছিস?
মাটন খেয়েছি কিন্তু লিমিটেড, আমি অত বেশি খাই না, আমি চর্বি খাই।
তো যাই হোক, বিরিয়ানি এই বাইরের জিনিস খাওয়া তো একদমই ভালো না, কিন্তু তবুও ওকে কে বলবে আর কেই বা শুনছে আর কেই বা বলছে।
সেটাই তো, সেটাই তো।
বলার যাও বা লোক আছে, শোনার তো লোক নেই।
হ্যাঁ, সোনার একেবারেই লোক নেই, আমাদের সোনার লোকেরই অভাব বাড়িতে।
শোনার লোকেরই অভাব, বলার লোক আছে প্রচুর।
বলার প্রচুর বাবা, বলা যে বলছে সেই তো বলে ফাটিয়ে দেয়।
আর আজকে সন্ধেবেলা কি হয়েছে, আজকে সুব্রত এখানে শুয়ে আছে, আর আমার না সারাক্ষণ মাম্মাম মাম্মাম করতে করতে এমন একটা হ্যাবিট হয়ে গেছে, রান্নাঘর থেকে আমি চিৎকার করতে করতে আসছি যে মাম্মা মাম্মা ওঠ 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 এমা। তারপরে ঘরে এসে যখন ওর বাবা অলরেডি তাকিয়েছে, আমি যে ও বাবা মাম্মাম তো নেই, মাম্মাম তো পড়তে গেছে, মানে এমন হয়ে গেছে এখন পরিস্থিতি।
মাম্মাম দিনে যদি 100টা কথা বলে, ওর মধ্যে 99টা কথা মাম্মামেই কেটে যাবে।
সেটাই তো স্বাভাবিক হওয়াটা।
না, খালি খালি মাম্মাম
তার মানে নিশ্চয়ই বোঝা যায় যে কতটা জ্বালায় আমায়।
না, মোটেও না। আমার মতন ভালো মেয়ে তুমি 10টা পাবে না পৃথিবীতে।
এটা সবার মুখে, মানে আমিও এখন বলবো আমার মতো একটা মা সারা বিশ্বে।
এই তো সেদিনকে ভিডিওতে বললে তুমি আমার মেয়ে কত ভালো মেয়ে, উল্টো পাল্টা কথা বলছে।
না, আমার মেয়ে সত্যি খুব ভালো, কিন্তু হ্যাঁ এটা ঠিক যে এই কথাটা সবার মুখে মুখেই থাকে, মানে মারা বলে যে আমার মতন মা কোথাও পাওয়া যাবে না, মেয়েরা বলবে আমার মতন মেয়ে কোথাও পাওয়া যাবে না, মানে এটা একটা কমন ডায়লগ হয়ে গেছে। তো যাই হোক, এখন রেডি হবো, এখন বাজে 8:10, রেডি হয়ে এখন একটু যাই নাকুর নুকুর করতে করতে দোকানের দিকে, কারণ বৃহস্পতিবার ফুল মালা সব ঠাকুরের আনতে হবে। আজকে রাত্রে আছে হচ্ছে মাছ ভাজার একটা পার্ট আছে, কারণ রোজ রোজ ওই ডিম খেতে না আর ভালো লাগে না, প্রত্যেক দিন রাত্রে ওই একই ডিমের ঝোল, নয়তো ডিম ভাজা, নয়তো ডিম সিদ্ধ। আর যাই হোক, বাইরের ঠান্ডাটা কিন্তু ভালোই আছে। আর মানে আমাদের যেটা হয় সকালে তো ওই হয়েছিল আর কি, যে ডাল তো প্রত্যেক দিন থাকেই, আর ডালটা রাত্রেও রয়েছে, এবার চচ্চড়িও রয়েছে। এখন শুধু মাছটা টপাটপ ভাজবো, কাতলা মাছ, এটা দিয়েই হয়ে যাবে আজকে খাবার রাত্রে।
আজকে রাত্রে মাম্মাম আর পড়তে বসতে পারিনি, মানে আজকে আর ওর এনার্জি নেই। আর যখন বাচ্চাদের কোনো এনার্জি থাকবে না, যেহেতু নিজেই একাই সমস্তটা মেনটেন করে, মানে কখন বসতে হবে কখন উঠতে হবে এই সেন্সটা যেহেতু আছে, তো আমিও আর চাপ দিলাম না, কারণ আজকে মাথায় কিছুতেই পড়া ঢুকবে না, কারণ কোনো এনার্জি নেই। এবার চাপ দিয়ে বসেও কোনো লাভ নেই। তো খাওয়া দাওয়া তো ওর হয়েই গেছে, বিরিয়ানি নিয়ে এসছে, খেয়ে নিয়েছে, খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। বলেছে যে কালকে সকাল সকাল উঠে পড়বো। তাহলে ঠিক আছে থাক, জোর করে বসে তো লাভ নেই। আর আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট, শুধু সুব্রতর খাওয়া বাকি আছে, ও এখন গিয়ে খাচ্ছে। আর মাও যেহেতু আজকে বৈদ্যপুর গেছিলো, তো সারাদিনের তো একটা টায়ার্ডনেস থাকেই, তো মাও শুয়ে পড়েছে। আর আমিও আজকে ওর জন্য, যেহেতু মাম্মাম পড়বে না, তো ওর জন্য আমারও আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। আর কালকে আমাদের পিকনিকের ব্লগ আসছে, তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।